দারিয়াপুর ওয়াজ মাহফিলের মেলা মানেই সকল স্তরের মানুষ, আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধবদের এক মিলন মেলা। এই মিলন মেলায় সামিল হয়েছিলাম আমিও। তো আমাদের সাথে কি কি ঘটলো আর কি কি এক্সপিরিয়েন্স করলাম সবই থাকছে আজকের এই ভিডিওতে। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ৩রা মাঘ মাহফিলের আগের দিন। সকল দোকানদার তাদের স্ব স্ব নতুন জিনিসপত্র সাজাতে ব্যস্ত সময় পার করছেন।
ওই পাশেও। ওই নেই তো। এ ব্যাগ ভিডিও করে উঠেছে, আরে চলো মানুষজন।
এর মধ্যেই আবার ভাগ্নে বায়না করলো স্মোক বিস্কুট খাবে। তো আর কি, সেই দোকানদার স্মোক বিস্কুট তৈরি করতে শুরু করলো।
এ বুদ্ধা
নে নে
খা খা দুধ খা।
দুধ খা,
স্মোক বিস্কুট পেয়ে ভাগ্নে তো বড়ই খুশি, খুশি মনে সে ধোঁয়া ওড়াচ্ছিল উপরের দিকে।
নে সবগুলো একবারে নে।
তাদের টাকা দে, অনেক মুগলাই খাওয়াবি।
তোর মা দেখাবো আর কবজে বিড়ি খাচ্ছে।
এই যে বিড়ি খাইছে ওনার বউনিটা করতে দে।
এরপর গেলাম মোগলাইয়ের দোকানে মোগলাই খাইতে।
আবার করে দিলি তুই একাই। হ্যাঁ
মোগলাই খাওয়া শেষে আজকের মতো চলে আসলাম বাড়ির দিকে। আজকে মাহফিলের দিন, বন্ধুদের সাথে গেলাম মেলার মধ্যে। মেলার মধ্যে ঢুকতেই দেখতে পেলাম হাওয়াই মিষ্টি বানানো হচ্ছে। এরপর গিয়ে আমরা সবাই বক্সিং খেললাম।
হ্যাঁ, 887।
কোন আগে গেছে ওই নিয়ে
দাঁড়াও।
একে একে দুইজন মারার পর পালা আসলো আমার। আমিও বেশ জোরে সোরেই মেরে দিলাম।
আমার তিনবার মারছি, তিনবারই 854।
তারপর দেখি আজকেও অনেক দোকানপাট এসেছে, সেগুলো দোকানদারেরা সাজাচ্ছে।
তারপর একটু এগোতেই চোখে পড়লো গোলাপ ও বিভিন্ন ধরনের ফুল।
এই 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 তোরা ফুলের দোকান নাকি?
ফুলের দোকানে এই ছেলেটা হচ্ছে কি আসছে ফুল কিনতে গার্লফ্রেন্ডের জন্য, ঠিক আছে? কথা আমি আমার যে তোরা যে ওই ছাগলটা রক্তে যাবে মারিয়ে দিলি, ও তোমার সাথে বড় বড় পাপি আছে ওর কাছে আসা, ঠিক আছে? ঠিক আছে তাহলে চল। তোকে
মেলার মধ্যে ঘুরছি আর যেন নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি। কসমেটিক্সের দোকানে যেন ভিন্ন ভিন্ন নতুন পণ্য দেখতে পেলাম।
এই যে ফোকাস দাও
খাবার মানায় না তে।
ও বাবা,
বানায় দেই
দেখি মামা পরো পরো।
মানাইছে। এই ভিডিওগুলো এইভাবে করতে হয় না, এই ভিডিওগুলো এইরকম ভাবে এইভাবে করতে হয়। নিচে কাটি দে, কাটি দিয়ে দিয়ে এবার হেনতে শুরু করবে, এনতে একটা চাপ দিবে।
এরপর চলে যাই কুটির শিল্পের তৈরি পণ্য দেখতে। এই মেলাতে আসলে সব রকমেরই পণ্য পাওয়া যায়। এইগুলো দেখে বেশ মুগ্ধ হলাম। তার পাশেই দেখি সারি সারি বসেছে মিষ্টির দোকান। এক এক জায়গা যেন এক একজনদের ভাগ করে দেওয়া হয়েছে।
এ তোরা কি খালি এটা দেখাবি, খাওয়াবি না?
এরপর দেখি একটা ভাই ক্যান্ডেল বিক্রি করছে। এগুলো সচরাচর দেখা যায় না। এরপর দিনের বেলা বাড়ি এসে গেলাম আবার রাত্রে। রাতের প্রেক্ষাপট যেন পুরোটাই ভিন্ন। চারিদিকে লোকে লোকে লোকাকার, যতদূর চোখ যায় মানুষ আর মানুষ।
সবাই গাই সব মেলাইতে।
এরপর যাই বন্ধুদের সাথে সুগন্ধির দোকানে। এখানকার ভিড়ও যেন চোখে পড়ার মতো। ভিন্ন ভিন্ন রকমের সুগন্ধিতে সাজানো রয়েছে দোকানপাট। আর এখানে আসলে সুগন্ধিতে বাতাসে যেন ভরপুর হয়ে আছে। এরপর সেখান থেকে কেনাকাটা করে চলে যাই কিছু খাওয়া দাওয়া করতে। প্রথমেই সবাই মিলে খাই ঝালমুড়ি। কোনো মেলাতে গেলে ঝালমুড়ি তো কমন ব্যাপারই।
এই এদিক ঘর, হাই দে এটা, হাই দে।
বাড়ি যাচ্ছে গাইস।
ও মা ঝুলতেছে, আলো পরে ঝুলতেছে।
খাবারের দোকানে প্রচুর পরিমাণে ভিড়, আর কসমেটিক্সের দোকানের কথা তো বলবোই না, সেখানে ঢোকাই কষ্ট।
সবথেকে বেশি ভিড় চোখে পড়ার মতো এই নৌকার এইখানে। শুধু নৌকাই নয়, আছে নাগরদোলা, আছে বাচ্চাদের খেলা করার জন্য বিভিন্ন রাইড। এরপর যাই পিঠা খাইতে। ভিন্ন ভিন্ন স্বাদে পিঠাগুলো বেশ ভালোই লাগলো।
মা পিঠে কেমন?
আলহামদুলিল্লাহ, অসাম।
হ্যাঁ হ্যাঁ।
এই কদিন আসেই খেলাম, তাই না? আর তো আর গ্রীষ্মকালে আমাকে শোনে, তুই ভিডিও করতে পারিস না?
মা কয়খান খালি?
2 পিস।
2 পিস মাত্র?
হ্যাঁ,
আরে বিল কিটা দেবে? হ্যাঁ
বিল তো মনে হচ্ছে আমারই দিয়া লাগতেছে, ওই যে বিল আমারই দিয়া লাগতেছে। এখন কি করার, কিছু করার নেই তো। কিন্তু
টাকা কনে থই যে সলটা, টাকা কনে থই।
যে যে যেমন পারছে সবাই যেন ক্রেতাদের চোখ আকর্ষণ করার চেষ্টা করছে। আর পানের ডালাগুলো তো দেখতেই পাচ্ছেন। আর পাঁপড় ভাজার দৃশ্য তো সবাই দেখেছেন, তবুও এই ভিডিওতেও দেখানোর চেষ্টা করলাম। আর এই ঝালমুড়িওয়ালার কেলমাটা এক অন্যরকম। তিনি তার কেলমার সাহায্যে মানুষের চোখ আকর্ষণ করছে।
খাবেন চানাচুর পাবেন ভালোবাসায় ভরপুর।
ভাই বলেন ভালোবাসা দিচ্ছি।
নদীর কূলে বাড়ি, শামসু কাকার গাড়ি, চানাচুর নেন বান্ধবীর জন্য বাড়ি। এই যে পাশে সামনে আছে নদী, পাশে আছে খাল, খাবেন চানাচুর চাটবে বান্ধবী গাল কথা কর।
হ্যাঁ কি?
না ওরা ভিডিও করতেছে না, চানাচুর। এই সেই ভাজা খাইলেই পাবেন ভালোবাসা। এই যে পাশে খাইলেই ভাজা ভাই বান্ধবী তাজা, ছাতি মাথায় বগলে খুর, অল্প একটু দূর।
হ্যাঁ নে নে।
এরপর সবাই মিলে চলে যাই মোগলাই খাইতে। আসলে কোনো মেলাতে গেলে মোগলাই খুব কমন ব্যাপার। সবাই মিলে মোগলাই খেলাম, অনেক মজা করলাম। তো এখন সময় হয়েছে বাড়ি ফেরার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।